দেখো সবাই মাংস এই বড় বড় খাও, এটাকে মাংস বলে। তোমরা কি মাংস দেখেছো?
কাজের লোকটাকে পেয়েছি, কাজের লোক কাজ করছে।
ক্লিয়ার, এতে হেগে পাতলা হাগা।
আর বুড়ো খেতে বসেছে,
আপনারা আপনাদের বাড়ির যে কোনো ছোট বড় অনুষ্ঠানে খাওয়া দাওয়ার পরে এদেরকে বুকিং করতে পারেন।
এই যে আমার ঠাকুরকে বরণ করছি। ও জুতো খুলে গেছে গো।
আমরা এখন পথ কুকুরদের জন্য রান্না করেছি, যদিও বা সেই পথ কুকুরটা আমরাই।
আবার আমি ড্রাইভার।
সেই জন্য পাঁপড় আগে
পুজোর খিচুড়ি আর চিকেন কষা।
পিকনিকের সকাল, আমরা এসেছি কালকে রাতে। আমি অমিত অতনু কাল রাতে এসেছি। এখন বসে আমরা চা খাচ্ছি।
অতনু জল খাচ্ছে,
একটু পর থেকে শুরু হবে।
আর ওদিকে কি লুলু?
ওদিকে লুলু গার্ড হয়ে
চা খেয়ে আমি, অতনু আর লুলু এখন সৌরভদের বাগানের দিকে ঘুরতে যাচ্ছি। আর একটু পরে আমরা ফের এই পারে আসবো।
গাইডের ছবি দেখাও। গাইড আমাদের, আমাদের গাইড লুলু। লুলু
লুলু ডান্স করছে। আমরা এখন এই পারে ঘুরতে যাচ্ছি, আর একটু পরে এই পারে একটা বাগান আছে, লিচু বাগান, সেখানে আমরা পিকনিক করব। এপারে গন্ধরাজ লেবু গাছ এগুলো। আমি আর অতনু আসলে এই পারে ঘুরতে আসবোই আসবো, তাই তো অতনু? আমরা এখন এসেছি পেয়ারা বাগানের ভিতরে। পেয়ারা বাগানটা আগে তোমাদের দেখিয়েছি। এখন স্যালো মেশিনটা চলছে। এটা হলো স্যালো মেশিন, আর এখন জল দিচ্ছে গাছের গোড়ায়। পেয়ারা গাছ, কাকু জল দিচ্ছে। আমরা ওই কাকুর পেয়ারা বাগানে গিয়েছিলাম, তো চলে আসছিলাম, কাকু পেয়ারা দিয়েছে। আর ভিডিও করবো মনে নেই, কাকুর সাথে এতই গল্পই মেতে উঠেছিলাম।
কাজের লোকটাকে পেয়েছি, কাজের লোক কাজ করছে।
লুলুকে নিয়ে নিলাম, লুলুকে নিয়ে নিলাম। দাঁড়াও,
কাজ করছে, এরপরে মৌলিক কাজ
এগুলো কেটে রাখলে তাড়াতাড়ি হয়ে যাবে, সুবিধা।
মৌলি এখন থেকে পিকনিকে জোগাড় করতে বসে গেছে, এখনো লোকজন আসেনি, লেট হবে বলে মৌলি এখন থেকেই কাজ করতে শুরু করে দিয়েছে। এবার হচ্ছে,
তুই একটা কাজ কর, তুই আদাগুলো কাট।
আমাকে দিয়ে ওটা দিয়ে আমি ওটা করে দিচ্ছি।
আমি এটা করছি, এটা খুব ভালো কাজ। তুই এটা আদা আদা ছাড়া ঠিক করেছিস, ঠিক করেছিস, ছাড়বি না।
সৌরভ আমাদের জন্য বাজার থেকে পরোটা এনেছে।
ও বাবা গো, একটু চুপ করো।
এটা কি রাজুদার পকেট পরোটা? সৌমিক, রাজুদার কি পকেট পরোটা?
আজকে কি নিমন্ত্রণ বাড়ি যাবি? থাকবি?
এখন সৌরভ পিকনিকের মাংস ধুচ্ছে।
মাংস ধুচ্ছি। দেখো সবাই মাংস এই বড় বড় খাও, এটাকে মাংস বলে। তোমরা কি মাংস দেখেছো?
মাংচং।
মাংস
মাংচং।
অবশেষে অনেকক্ষণ পরে আমি ভিডিও বানাচ্ছি, কারণ এর মাঝে অনেক কিছু কাজ হয়েছে, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। আর এখন আমরা পিকনিকের স্পটে যাচ্ছি, তবে এখন স্পট চেঞ্জ হয়েছে। কোন স্পটে যাচ্ছি চলো দেখাবো। আর এই দেখো আমাদের রুদ্দিকও চলে এসছে, মোটামুটি পিকনিকের সবাই চলে এসছে। এখন রুদ্দিক যাচ্ছে। রুদ্দিক কি বলবে?
ও জুতো খুলে গেছে গো।
হ্যাঁ গো,
বল পুষ্পারাজ ঝুঁকে গানি, ভালো করে ভালো করে। কি বলে কি বলে? পুষ্পারাজ,
পলট।
ভাই
তারপরে ঝুঁকে গা।
ব্যাগটা ওর কাছে ছিল।
ডান্স কর, একটু ডান্স কর দেখি।
আজকে যে মদকে ফার্স্ট
ও হেভি হয়েছে।
এ সৌমি, আজকে ফার্স্ট সেকেন্ড থার্ড।
আমাদের পিকনিক স্পট চেঞ্জ হয়েছে, এখন এই স্পটে পিকনিক করব আমরা। আমাদের টিফিন ছিল চানাচুর মুড়ি, ঠিক আছে খাওয়া হয়েছে
তাও এটা
সিঙ্গারা হ্যাঁ অর্ধেকটা
চানাচুর মুড়ি সিঙ্গারা, আর এখন সিঙ্গারা খাওয়া হচ্ছে।
পড়ে গেছে অর্ধেকটা।
এখন বাজে 12:45, আর সৌমেন রান্না করতে বসেছে। আর এখানে হচ্ছে মাংস, তার জন্য পেঁয়াজ ভাজা চলছে।
বড় রান্নি
এই সেকশন তুমি
এ ফুড ব্লগ তো তুই করিস,
টেস্টার, ওটা ব্লগটা টেস্টার।
তা সিঙ্গারা কেমন হয়েছে?
ভালো সিঙ্গারা তুলে দে দিনি তুই।
ভালো হয়েছে?
এই ও সেকশনে চপ আছে,
বলছে না না, এই সিঙ্গারা স্পেশাল জিনিস কি, সিঙ্গারার মধ্যে কিন্তু আলু আছে।
এইখানে চপটা কই?
ওইদিকে কাঁচা তুলবি তো,
আরে কি
এই দেখো এইভাবে এইভাবে,
না না তুমি দেখাই না।
ওইদিকে দেখা, ওইদিকে ওইদিকে দেখা।
আমার দিকে আমার দিকে ঠিক করে ভালো করে নাচবি কিন্তু, হ্যাঁ ওরা কাঁদতে এরকম হেলাবি তো।
হুম হুম, এবার নে, এবার হেলা
হ্যাঁ কর, গানটা কর,
বাড়ি গিয়ে জেঠুকে দেখাচ্ছি।
পুষ্পার কান চুল।
গান না গান না।
আর ওটা ওটা দেখি দে।
জেঠু বলছি কি বললি কি বললি আরেকবার বল।
মাংস কষার বেশ ভালো গন্ধ বার হচ্ছে।
মাংস ফেটে রস বেরোচ্ছে
ফটো দিতে তো বুঝতে পারবে না যে গন্ধটা কেমন বেরোচ্ছে।
মৌলি, এটা মানে নাই ঝোল বেরোচ্ছে, মাংসের রস বেরোচ্ছে না ফেটে।
এখন আমি ঘুরতে ঘুরতে পেয়ারা বাগানের ভিতরে ঢুকেছি, আর এখানে দেখলাম একটাও গাছে পেয়ারা নেই, পেয়ারা গাছগুলো ছিটে দিয়েছে। এবার আর কিছুদিন পরে ফুল আসবে, তারপর হবে পেয়ারা। আর সেই পেয়ারা যখন ধরবে তখন প্লাস্টিক বাঁধবে। এখানে দেখলাম কয়েকটা গাছে প্লাস্টিক বাঁধা আছে। এখানে দেখো, এখানে বাঁধা আছে, একটা দুটো বাঁধা আছে। সকালবেলা যে বাগানটা গিয়েছিলাম ওখানে প্রচুর পেয়ারা হয়ে আছে। এখন সৌরভ রান্না করতে বসেছে, কি রান্না করে দেখা যাক। সব ঠিকঠাক দেবে তো?
কোনো প্রবলেম নেই।
এখন কি করছো কি? কই দেখি,
ফোড়ন দেওয়া হচ্ছে আপাতত।
পুড়ে না যায় দেখে। এখন বাজে 2:55, আর আমাদের এখনো পোলাও কমপ্লিট হয়নি, এই চলছে।
সবে বসানো হয়েছে।
গন্ধটা ভালো বার হচ্ছে কিন্তু। হ্যাপি, তোর কি খিদে পাচ্ছে? পাচ্ছে না তো শিওর? তাহলে ঠিক আছে। এখন এখানে যাবে, এটা কি গোলাপ জল?
হ্যাঁ,
গোলাপ জলে কিন্তু ভালো গন্ধ আছে।
এবার কি এটা বাড়াবো না এখন বাড়াবো না?
আমরা এখন পথ কুকুরদের জন্য রান্না করেছি, যদিও বা সেই পথ কুকুরটা আমরাই। এইটা আরো সেদ্ধ হবে, ভাত সেদ্ধ হয়নি, নিচে ধরে গেছে।
পিকনিক মানে প্রত্যেকটা মুভমেন্টে মজা। আর
মজা মানে খিচুড়ি হয়ে গেছে পোলাও, তারপরেও লোকে এনজয় করছে, এটাই মানেই মজা।
নতুন কন্টেন্ট। তার মানেটা কি? কারণ সবার খিদে পেয়েছে।
আমরা খেতে বসে গেছি, এই দেখো সব লাইন দিয়ে বসেছে।
গণেশ পুজোর খিচুড়ি খাওয়া হচ্ছে, গণেশ পুজোর খিচুড়ি আর চিকেন কষা।
সেই জন্য পাঁপড় আগে।
খাচ্ছি না।
কি হয়েছে তোর?
তোর বলা উচিত ছিল মাংস রান্না নিজেদের যেটা হবে তোমরা খেয়ে যে যার মতো ভেবে নেবে, ওটা পোলাও না বিরিয়ানি
না খিচুড়ি,
খিচুড়ি সেটা তোমরা।
সৌমেন এখন পরিবেশন করছে এক গামলা মাংস।
রান্নাও করলাম আমি, পরিবেশ করলাম আমি, আর বলছি আমার বাইরে দিতে।
আমাদের বাড়িতে আমার প্লেটটা দেখো,
আর বাবা তুই ওই দিকটা একটু দাঁড়া।
এইভাবে আমাদের পিকনিক হয়।
ঠিক আছে রে শালা।
অবশেষে আমার প্লেটটা ক্লিয়ার হয়েছে।
বাহ বাহ বাহ, কোথায় এটা হেগে ছড়ানো?
আর মিষ্টি এসছে, আর বুড়ো খেতে বসেছে,
কোথায় ক্লিয়ার? এটা হেগে ছড়ানো, তোর পাতলা হাগা।
এরাও খেতে বসে গেছে, বাকি যারা ছিল বসে গেছে।
পিকনিক শেষ হয়ে গেছে, তারপর আমি আর সৌরভ বাসন মাজবো, তাই বসে আছি। সৌরভ এলে দুজনে একসাথে মাজবো।
এখন দুই মালতী মাসি বাসন মাজছে।
আমি মালতী মাসি হেল্পার।
আমাদের একটা
ওগুলো আমার দিকে।
আপনারা আপনাদের বাড়ির যে কোনো ছোট বড় অনুষ্ঠানে খাওয়া দাওয়ার পরে এদেরকে বুকিং করতে পারেন মেজে দেওয়ার জন্য। এরা খুব যত্ন সহকারে থালা বাসন মেজে পরিষ্কার করে দেয়। বুকিং নাম্বারটা একটু বলে দাও। বুকিং নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম।
সৌরভদারা চলে গেল।
টাটা।
আজকের এই সরস্বতী ঠাকুরটা বিসর্জন হবে, সেই জন্য ঠাকুরটাকে বাইরে বার করা হচ্ছে। সৌরভ
ঠাকুর তুমি চলে যাও।
বলো জয় মা সরস্বতী, আসছে বছর আবার হবে,
আসে বছর আবার হবে,
আবার মাকে আনতে হবে।
ধরবো।
এখানে বরণ হবে। লুলু খুব আনন্দ পাচ্ছে, এই দেখো জেঠিমা বরণ করছে এখন।
জেঠিমা না মেজমা?
মেজমা
এনে শাক ভাজা।
মেজমা ঠাকুরকে বরণ করছে।
ভালো করে আমার দিকে তাকিয়ে বলো।
মেজমা ঠাকুরকে বরণ করছে, আর আমি আর অমিত দাদা ভিডিও করছি।
ও কাকিমা, এই গাছ থেকে ফুলগুলো তুলে নিচ্ছে সব।
হ্যাঁ হবে হবে।
মেজমার আঁচলে কনকাঞ্জলি দেওয়া হলো।
এটা
সৌভিক, তোরা ঘট নে তো, ওই ঘরটা বা এই ঘরটা।
সরস্বতী মাই কি আসছে বছর, বছর বছর।
জয়, আবার হবে,
সরস্বতী মা কি ঠাকুরটা কই?
জয়। না, দেবী ঘট বোরানো হবে।
সরস্বতী মাই কি আসছে বছর, বছর বছর সরস্বতী মা কি আসছে বছর।
জয়, আবার হবে, আনতে জয়, আবার হবে। লুলু এখন বাইক চড়ছে। এই দেখো লুলু বাইক চড়ছে, আর এরপরে ঠাকুর এসে গেছে। সরস্বতী মাই কি আসছে বছর বছর বছর।
সরস্বতী মাই কি আসছে বছর, বছর বছর সরস্বতী মাই কি আসছে বছর, বছর বছর
জয়। আবার হবে, আনতে হবে। জয়, আবার হবে, আবার হবে,
ওকে ধরে রাখি, সৌরভকে ধর।
আবার হবে, আবার হবে।
বছর বছর সরস্বতী মাই কি আসছে বছর, সরস্বতী মাই কি আসছে বছর।
জয়, আবার হবে। জয়। আবার।
হ্যাঁ।
রাতের বেলায় সবাই চলে গেছে, আমরা এখন বাকি আছি। সৌমেন নিতে এসছে, অতনুকে নিয়ে চলে যাচ্ছে।
আমি রান্নি, আবার আমি ড্রাইভার। আমি ওকে একটা কথা বললাম তো।
All in one. আজকে রাতের বেলা ট্রেনে আমি, অতনু আছি আর মৌলি আছে।
কিন্তু আমাদের সবার মন খুব খারাপ।
আমরা লেট করে যাই, আজকের অতনুর জন্য তাড়াতাড়ি যাচ্ছি, কিন্তু মোটামুটি লেট হয়েছে 8:30টার ট্রেনে।
কিন্তু তাও আমার জন্য অনেকটা লেট হয়ে গেছে।
তাড়াতাড়ি হয়েছে বল।
ও হ্যাঁ, সরি, তাড়াতাড়ি হয়ে গেছে।
সৌমেন আমাদের দিয়ে গেল,
কিন্তু আমাদের মন বড় খারাপ।
হ্যাঁ, সৌমেন দিয়ে গেল খুব।
দিনটা দেখতে দেখতে কেটে গেল। আমরা ঘুরে বাড়ি চলে এলাম। এবার মনটা খারাপ লাগছে, কারণ একসাথে কি দারুণ মজা হচ্ছিল, আর এখন বাড়িতে। তো যাই হোক, কী করা যাবে, এটাই তো জীবন। তো চলো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে please like, comment, share and subscribe করে যাবে। আজকের মতন গুড নাইট।